জ্যোতি দাদা কি আছেন? আছে। সুন্দরবন কারে কয়? সুন্দরবনের সাহিত্য, সুন্দরবনের সংস্কৃতি বলে কিছু একটা হয়, এটা ধরে নিয়ে আমরা কথাগুলো এতক্ষণ বলে যাচ্ছি। আমরা অনেক অনেক লেখা লিখে ফেলেছি, অনেক অনেক বইপত্র ছেপে ফেলেছি। এখানে দেখছি ছোট ভলিউমগুলো আছে, বাইরে যে বড় ভলিউমগুলো দেখছিলাম, জাস্ট তথ্য হিসেবে জানিয়ে রাখি যে ওরকম যে কোনো একটা ভলিউম 300 বা 500 কপি ছাপার জন্য অন্তত 10,000 গাছ ধ্বংস করতে হয়। পাতা তৈরি হয় গাছ ধ্বংস করে। যে কালিতে ছাপা হয় ওই কালিগুলো আমরা হয়তো অনেকে জানি না, ভোসা কালি যেভাবে তৈরি করা হয় সেটাও কিন্তু কাঠ পুড়িয়ে। তো এতটা গাছের বিনিময়ে বরেন্দ্রদা কই? ও না, বরেন্দ্রদা আমার পার্টনার ইন ক্রাইম, অগ্রজ দাদা এবং বন্ধু। লক্ষ্য বরেন্দ্রদা নয়, লক্ষ্য সুন্দরবন বিষয়ে লেখালেখি এবং ছাপা নিয়ে যে কতগুলো বেসিক প্রশ্ন মাথায় রেখে তারপরে আমরা নামছি কিনা। আমরা হাওড়ার কবিতা শুনেছি কখনো? হাওড়ার কবিতা সংকলন, নদিয়া জেলার গল্প, এরকম কিছু শুনেছি? শুনিনি তো। তাহলে হঠাৎ করে সুন্দরবনেরটা কোত্থেকে আসছে? উজ্জ্বল আছে এখানে, উজ্জ্বল বলে তুমি জানো সুন্দরবন কত প্রাচীন, সেই রাজমহল পাহাড়ের নিচে ম্যানগ্রোভের ফসিল পাওয়া গেছিল, এতটাই প্রাচীন। ভাই, এতটাই প্রাচীন সেটা তো ম্যানগ্রোভ। মানুষের ইতিহাস কতটা? 200 বছর, 250 বছর? 200 বা 250 বছরে কি একটা সভ্যতা তৈরি হয়? অ্যানথ্রোপোলজিক্যাল কমিউনিটি তৈরি হয়? রাঢ়বঙ্গের মতো, মল্লভূমের মতো, ছোটনাগপুর অঞ্চলের মতো? লোকসংস্কৃতির সংজ্ঞা কি? অ্যানথ্রোপোলজিক্যাল কমিউনিটি ছাড়া কি লোক বলে কিছু হয় বা লোকসংস্কৃতি বলে কিছু হয়? বর্তমান সুন্দরবনের ডেমোগ্রাফি কি? আমি সাধারণত তিনটে নদী দিয়ে এই ডেমোগ্রাফিটা বোঝার চেষ্টা করি এবং আনফর্চুনেটলি এই চেষ্টা আজ পর্যন্ত এত গবেষক, এত লেখক কাউকে করতে দেখিনি। খুব স্পষ্টভাবে পশ্চিম থেকে পূবে একবার তাকিয়ে দেখুন, ঠাকুরান মাতলা তার পশ্চিম দিক, মাতলার পশ্চিম দিক, রায়মঙ্গলের পশ্চিম দিক এবং এদের প্রত্যেকের পূব দিক। আপনি খুব ক্লিয়ারলি চারটে রিজিয়ন পেয়ে যাবেন। আর এই চারটে রিজিয়নে কিছু ওভারল্যাপিং থাকবে, কিন্তু মোটের উপরে অ্যানথ্রোপোলজিক্যাল ডাইভার্সিটি যেটা সেটা পেয়ে যাবেন। তো আপনি যখন সুন্দরবনের কথা বলছেন তখন কোন সুন্দরবনের কথা বলছেন? হিঙ্গলগঞ্জের সুন্দরবন এবং সাগরদ্বীপের সুন্দরবন কি এক? ম্যানগ্রোভের জায়গা থেকে এক? ম্যানগ্রোভ আমরা জানি যে মোটামুটি পেয়ারা বাইন আর জাত বাইন, এই দুটো যেদিনই আমি আলাদা করতে শিখে যাচ্ছি সেদিনই আমি সুন্দরবন এক্সপার্ট হয়ে গেছি এবং জ্যোতি দাদার নজরে পড়ে যাচ্ছি। জ্যোতি দাদা কোনো একটা বিষয়ে আমাকে দিয়ে আর্টিকেল লেখাচ্ছেন এবং আমি প্রতিষ্ঠিত সুন্দরবন।
তো খুব ভালো কথা, যদি সংস্কৃতি এবং সাহিত্যের প্রশ্ন আসে তাহলে তো আমার ম্যানগ্রোভ দিয়ে হবে না, ওটা তো ফ্লোরা ফনা তার তো আলাদা ডিসিপ্লিন আছে, যদি ভালনারেবিলিটি, ইকোলজি, তার আলাদা আলাদা ডিসিপ্লিন আছে। যদি সাহিত্য সংস্কৃতি নিয়েই কথা বলতে হয় তাহলে তো আমি মানুষকে বাদ দিয়ে পারবো না, এবং মানুষের সঙ্গে জল জঙ্গলের সম্পর্ক সেইটা ধরার নামই যদি সাহিত্য সংস্কৃতির মধ্যে দিয়ে সুন্দরবনকে ধরা হয়, তাহলে সেখানেও যথারীতি দুদল মানুষ আমরা পাবো। একদল যাদের সঙ্গে সুন্দরবনের কোনোদিনই কোনো সম্পর্ক ছিল না, কিন্তু একজন লেখকের পূর্ণ স্বাধীনতা আছে যে কোনো এলাকা নিয়ে লেখবার। আমরা চাঁদের পাহাড়ের লেখক সম্পর্কে জানি যে তিনি কোনোদিন আফ্রিকা যাননি, অথচ সেটা একটা কালজয়ী লেখা। এই সমস্যা বা আপত্তির কিছু নেই। আরেক দল হতে পারে যারা সুন্দরবনে কোনো না কোনোভাবে বাইরে থেকে কাজের সূত্রে যান বা ওখানে জন্মসূত্রে তার কিছু অভিজ্ঞতা আয়ত্ত আছে, সেই কারণেই হোক যে কোনোভাবে সুন্দরবনের সঙ্গে তিনি কোনো না কোনোভাবে যুক্ত। কিন্তু আমি পুরনো প্রশ্নটায় আবার ফিরে যাচ্ছি, এই একই ধরনের মানুষ তো আপনি হাওড়া জেলাতেও পেতে পারেন, বীরভূম জেলাতেও পেতে পারেন, নদিয়া জেলাতেও পেতে পারেন। তাহলে সুন্দরবনকে ঠিক কোন জিনিসগুলো সুন্দরবন তৈরি করেছে যেটা নিয়ে আলাদা করে কথা বলতে পারি আমরা, আলাদা করে চর্চা করতে পারি এবং সত্যি সত্যি এতখানি গাছ ধ্বংসের কারণ হয়ে উঠতে পারি? এই প্রশ্নটা একটু ভাববার অনুরোধ করব। সুন্দরবন এই মুহূর্তে আমার যে খুব একটা ভাবনার মধ্যে আছে তা না। বাংলাদেশের সুন্দরবন নিয়ে মাস ছয়েক ধরে আমি ভাবিত ছিলাম একটা পাখির জন্য, মাস্কড ফিনফুট নামে একটা পাখি আছে, যেটা সম্ভবত সারা পৃথিবীতে এই মুহূর্তে তার সংখ্যাটা 170-এ নেমে এসেছে। এই পাখিটা ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এরকম কিছু জায়গায় আগে পাওয়া যেত, আর বাংলাদেশের সুন্দরবনে সম্ভবত সাউথ ইস্ট এশিয়াতে আর পাওয়া যায় না, এখন শুধুমাত্র পাওয়া যায় বাংলাদেশের সুন্দরবনে, এবং আনফর্চুনেটলি আমাদের সুন্দরবনেও তার আর কোনো অস্তিত্ব নেই। তো সুন্দরবনের এইটুকুনি ভাবনার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখার থেকে বরেন্দুদা আমাকে বের করে এনেছে একসঙ্গে পাঁচ পাঁচখানা গ্রন্থ প্রকাশ করে। এটা সত্যি যেটা কাফি বলল, যেটা গর্বের বিষয়, কিন্তু এই গর্বের মধ্যে আমি এই প্রশ্নগুলো, এই কাঁটাগুলো এবং এই খোঁচাগুলো রাখতে চাই বরেন্দুদাদের ইচ্ছেতেই, কারণ বরেন্দুদার আমাকে নির্দিষ্ট কোনো বই নিয়ে কথা বলতে বলেনি। বরেন্দুদার একজন নিন্দুকের দরকার, কারণ সবটাই সাধুবাদ, সবটাই ভালো ভালো কথা যেগুলো এই ধরনের অনুষ্ঠানে বলার রেওয়াজ, বলার রীতি, আর বাকিরা সেটাই করবেন এবং অলরেডি দুজন করলেন আমি দেখলাম। কিন্তু এই আত্মতুষ্টি নিয়ে থেকে যাওয়ার কতগুলো সমস্যার জায়গা আছে, সত্যি সত্যিই আছে। বাইরের যে কেউই আমাদের এই প্রশ্নটা করতে পারেন যে বাবা তোমরা যে এত সুন্দরবন করছো, সুন্দরবনটা কি, সেটা খায় না না দেয়, সুন্দরবনে কি করছো তোমরা, কেন করছো? ভালনারেবিলিটি নিয়ে কথা বলবে তো তার জন্য তো সুগত হাজরারা আছেন, তার জন্য জিওলজির লোকেরা আছে বা অন্য অন্য ধরনের লোকেরা আছে।
এত কবিতা, এত গল্প, এত উপন্যাস, সত্যি সত্যি তাতে সুন্দরবন আছে তো? কোন কবিতা, কোন উপন্যাসটা আমরা পড়েছি, কোন গল্পটা পড়েছি যেটা যে এলাকার সেটিংসে, পটভূমিতে লেখা হয়েছে, সেই এলাকার মানুষ নেই, সেই এলাকার জনজীবন নেই, এরকম কিছু পেয়েছি নাকি আমরা? কখনো পাইনি তো। তো সুন্দরবন যদি আমার গল্পের প্রেক্ষাপট হয়, তাহলে সেখানকার কিছু মানুষজন এবং সেখানকার জনজীবন আছে তো, তাহলে আলাদা কেন করছি? আর এই আলাদা করার কি সত্যি কোনো শেষ আছে? এরপরে কি সাতজেলিয়া সাহিত্য বলে আমরা কোনো একটা সাহিত্য করব? কারণ সত্যি সত্যি আমরা কদিন আগে প্রখ্যাত একটা দৈনিক পত্রিকায় দেখলাম যে একজন গবেষক বলছেন যে সুন্দরবনের ভাষা। আচ্ছা, আপনারা সবাই অল্প বিস্তর সুন্দরবনের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত। সুন্দরবনের ভাষাটা কোন ভাষা? মাতলার পূর্ব দিকের মানুষদের ভাষা, সেটা সুন্দরবনের ভাষা? মানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং যদি আমি সাতক্ষীরা থেকে বাগেরহাট পর্যন্ত ধরি, যে ভাষার ছাপ খানিকটা আমরা বিভূতিভূষণে পেয়েছি, সেটা কি সুন্দরবনের ভাষা? আচ্ছা, সাগরের কি ভাষা? জয়নগর মজিলপুর অঞ্চলের কোন ভাষা? তাহলে সুন্দরবন অঞ্চলের একটা ভাষা আমি কোত্থেকে পেলাম? এটা নিয়ে সত্যি আপনারা ভাববেন। আরেকটা জিনিস ভাববেন, মাত্র 3-4 দিন আগে ওই একই কাগজের একটা উত্তর সম্পাদকীয়তে আমি একটা উদ্যোগ দেখলাম। আমি 1-2 মিনিট সময়। একজন লিখছেন যে সুন্দরবনের একজন ঔপন্যাসিককে নির্মাণ করা গেল। কিভাবে করা গেল? একজন দরিদ্র মানুষ সুন্দরবনের, তিনি উপন্যাস লেখায় হাত দিয়েছেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তাকে বলেছে, আচ্ছা আপনি তো মুন্ডা সম্প্রদায়ের মানুষ, আপনি কেন মান্য বাংলায় উপন্যাস লিখবেন, আপনি সাদ্রি ভাষায় লিখুন। গবেষক অধ্যাপক তিনি বলছেন সাদ্রি ভাষায় লিখতে। মুন্ডা সম্প্রদায়ের মানুষ, যাদের নিজস্ব লিপি সহ একটা ভাষা আছে, মুন্ডারি ভাষা, এবং তারপর সেই উপন্যাস লেখা হচ্ছে। বেশ গরিব মানুষের উপন্যাস পাওয়া গেছে, দলিত সাহিত্যের নির্মাণ ঘটেছে। সেটা ডিসেমিনেশন দরকার, খুব জরুরি, বাকি পৃথিবীরও জানা দরকার। ট্রান্সলেশন ওয়ার্কশপ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বারান্দায়, বিশ্ববিদ্যালয়ের অফিসে। এইবারে ইংরেজি ভাষায় ওটা প্রকাশিত হবে সাহিত্য একাডেমির দ্বিতীয় পুরস্কারের জন্য। একজন মানুষ তাকে দিয়ে, ও এখানে আরেকটু যোগ করবার আছে, তিনি যাতে কাজটা সফলভাবে করতে পারেন তাই তাকে একটা বইয়ের যোগান দেওয়া হলো, যাতে তিনি ওই শব্দভাণ্ডারটা পান। সত্যি তো সব শব্দ তো আর কারোর মাথায় নেই, ভুলে গেছেন। ঘটনাক্রমে সেই শব্দভাণ্ডারটা হচ্ছে নিরঞ্জনবাবুর সুন্দরবনের আঞ্চলিক শব্দ।